Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। অনন্যা ঘরে বাইরেতে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে আমি পুজোর আর একটা মেকআপ করব বলে চলে এসেছি। আর এটা আমার মনে হয় অষ্টমীর দিন সকালবেলা তোমরা অঞ্জলি দেওয়ার সময় এই মেকআপটা করতে পারবে। খুব সাটল একটা খুব ইজি মেকআপটা তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো মেকআপটা স্টার্ট করা যাক। তো ফার্স্টেই দেখো আমি মুখটা পুরো ক্লিন করে নিয়েছি। তো এবারে আমি এই গুড ভাইবসের রোজ টোনারটা অ্যাপ্লাই করছি, ঠিক আছে? তোমাদের কাছে যদি কোনো টোনার না থাকে তাহলে তোমরা কিন্তু রোজ ওয়াটারও অ্যাপ্লাই করতে পারো। তো এটা অ্যাপ্লাইয়ের পরে বেশ কিছুক্ষণ টাইম দেবে যাতে এটা পুরো অ্যাবজর্ব হয়ে যায়, হ্যাঁ, আর একটু ড্রাই হয়ে যায়। তো আমার কাছে সেরকম কোনো হ্যান্ড ফ্যান নেই, সেই জন্য আমি হাতে করে এরকমভাবে একটু ড্রাই করে দিই। তো এটা মোটামুটি অ্যাবজর্ব হয়ে গেছে। এরপরে আমি হচ্ছে এই ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করব। এটা হচ্ছে জয়ের আলমন্ড অ্যান্ড হানি ময়শ্চারাইজারটা। এটা ভীষণই ক্রিমি প্রোডাক্ট, খুব অল্প পরিমাণ নেব। তো ব্যাস এটা সুন্দর করে রাব করে নেব। তোমাদের পছন্দ মতো যে কোনো একটা ময়শ্চারাইজার কিন্তু তোমরা মেকআপের আগে অবশ্যই অ্যাপ্লাই করবে। হুট করে মেকআপ করলাম, কোনো ফাউন্ডেশন দিলাম, চলে গেলাম, হ্যাঁ, এটা করবে না। কারণ প্রতিটা প্রোডাক্টের পরে না একটু করে টাইম দিলে খুবই ভালো। তো যেহেতু সেটা হচ্ছে মানে লং লাস্টিংও হয়। আমি আজকে এই সুইস বিউটির এই হাইলাইটিং প্রাইমারটা অ্যাপ্লাই করছি।
ঠিক আছে?
খুব তাড়াতাড়ির জন্য কিন্তু তোমরা এটা করতে পারো।
যেহেতু
এটার সঙ্গে এই ফাউন্ডেশন এটা একদম এটার সঙ্গে দিয়ে দেবে। এই যে আমি এটা হচ্ছে ফিটমির 25 শেডের যে কনসিলারটা সেটাও দিয়ে দিচ্ছি। দেখতে পেলে? তিনটে কিন্তু একসঙ্গে আমি এবার এটা মিক্স করে দেব। মিক্স করে তারপরে আমি এটাকে অ্যাপ্লাই করব। তো যাই হোক, যদি কিছু না থাকে তাহলে এরকম আঙুল দিয়ে এটাকে, আমি ব্রাশটা নিচ্ছিলাম কিন্তু ব্রাশটায় হচ্ছে কাজল স্মাচ করেছি সেটা আছে। ব্যাস এটা একদম অ্যাপ্লাই করে দেবে।
দেখো আমি ফুল ফেসে এটা ইকুয়ালি অ্যাপ্লাই করে দিচ্ছি, আর তার সঙ্গে সঙ্গে
কানে আর গলায়, ঠিক আছে?
হয়ে গেল এটা। এবার তুমি হাতে করেও এরকমভাবে আলতো আলতো করে মানে ড্যাব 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 করে দিতে পারো, আদারওয়াইজ তুমি বিউটি ব্লেন্ডারটাও অ্যাপ্লাই করতে পারো। চলো আমি বিউটি ব্লেন্ডার দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
বিউটি ব্লেন্ডার ইউজের কয়েকটা নিয়ম আছে, সেটা বলে দিই। প্রথমেই হচ্ছে বিউটি ব্লেন্ডার একদম পুরো ভিজিয়ে নেবে, যখন এটার সাইজ বড় হয়ে যাবে তখন একদম চিপে পুরো জলটাকে বার করে দেবে, তারপরে ইউজ করবে। আর সব সময় ফাউন্ডেশন বলো, কনসিলার বলো, ড্যাব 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 মোশনে তোমরা ব্লেন্ড করবে, তাহলে কি হবে, খুব ভালো একটা কভারেজ পাওয়া যাবে, ঠিক আছে? আর খুব ভালোভাবে ব্লেন্ডও হবে, তাহলে প্যাচি থাকবে না এবং উঠে উঠে যাবে না ফাউন্ডেশনটা, ঠিক আছে? আর এটা একটু সময় লাগে, তো সেইটুকু সময় তোমাদেরকে মেকআপের পিছনে দিতেই হবে, না হলে ক্রিজ লাইন চলে আসবে, এই সমস্ত কিছু সমস্যার সম্মুখীন হতে পারো।
যাবে না মেকআপ।
তো ব্লেন্ডটা খুব ভালো করে করতে হবে একটু টাইম নিয়ে।
তো দেখো একদম ভীষণ একটা সুন্দর একটা মেকআপ লুক তোমরা পাচ্ছ। আর এটা একটু শিয়ার কভারেজ দিয়েছে, ঠিক আছে? আমি এই যে ল্যাকমের লুজ পাউডারটা নিচ্ছি, এইটা আমি আগে থাকতে একটু বার করে রেখে দিয়েছি।
এর জায়গায় তোমরা তোমাদের পছন্দ মতো ব্যানানা পাউডার বলো বা কম্প্যাক্ট পাউডারও অ্যাপ্লাই করতে পারো, সেক্ষেত্রে খুব অল্প করে অ্যাপ্লাই করবে। আর আরেকটা বিষয় আমি তোমাদেরকে একটু বলে দিই, সকালের দিকে মেকআপের জন্য না একটু সানস্ক্রিন ব্যবহার করবে। আমি এখানে ব্যবহার করিনি কারণ আমাকে খুব একটা রোদে বেরোতে হচ্ছে না, তাই সেটা আর অ্যাপ্লাই করিনি। কিন্তু তোমরা অবশ্যই ঠিক ময়শ্চারাইজার অ্যাপ্লাইয়ের পরে সানস্ক্রিনটা অ্যাপ্লাই করবে। আর যদি এই পাউডারটা অ্যাপ্লাই করো তাহলে তো এক্সট্রা বেনিফিট তোমরা পেয়ে যাবে, এটা SPF যুক্ত লুজ পাউডার। যেহেতু সকালের দিকে মেকআপ, তাই খুব একটা কন্ট্যুর বা ব্রঞ্জিং আমি করিনি, তোমরা চাইলে করতে পারো।
এবার আইব্রোটা ফিল করবার জন্য আমি একটা ট্রিক তোমাদেরকে বলছি। আমি একটু পেন্সিল দিতে যাচ্ছিলাম, সেই ট্রিকটা হচ্ছে এরকম আইশ্যাডো প্যালেট নেবে। এই যে দেখো, এটা হচ্ছে ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের রোজ ইন the air. তো যে কোনো এরকম নিউড শেডের আইশ্যাডো প্যালেট থাকলে সেখানে একটা ব্রাউন কালার থাকে, এই যে, তো সেই ব্রাউন কালারটা এরকম একটা স্পুলি নেবে, স্পুলি নিয়ে একটু ডাস্ট আপ করে নেবে, করে একদম আইব্রোর ওপরে দিয়ে দেবে। আইব্রোটা কম আর ড্র একসঙ্গে হবে।
এই ট্রিকটা তোমরা একবার অ্যাপ্লাই করে দেখো, খুব তাড়াতাড়ি মেকআপটা তোমাদের হয়ে যাবে।
ব্ল্যাক দিয়েও তোমরা করতে পারো, কিন্তু সেক্ষেত্রে ব্ল্যাকটা খুব হালকা পরিমাণ নেবে, হ্যাঁ, একদম বেশি ডিপ নেবে না।
আর আমি আস্তে আস্তে হালকা থেকে ডিপ করছি, একেবারে পুরো ডিপ করে ফেললে প্রথমে সেটা তুলতে আরও বেশি সময় যাবে।
আর যদি এরকম ব্রাশ থাকে তাহলে সেটা দিয়েও তোমরা করতে পারো।
আমি দুটো প্রসেস তোমাদেরকে দেখিয়ে দিলাম, খুব ইজি প্রসেস। তোমাদের পছন্দ মতো যে কোনো একটা প্রসেসে তোমরা আইব্রোটা ফিল করতে পারো।
দেখো, এবার হালকা করে একটা ব্লাশ তোমরা দিতে পারো, একদম আইশ্যাডো কালারটা থেকে আমি একদম হালকা, যদি নাও দাও তাহলে কোনো অসুবিধা নেই, একদম হালকা করে তোমরা ব্লাশটা দিয়ে দিতে পারো।
কন্ট্যুরিং বা ব্রঞ্জিং কিছুই না করলে হালকা ব্লাশ দিলে মুখটা একেবারে ফ্যাকফ্যাকে সাদা দেখায় না, আলাদা একটা শেপ আসে মুখের।
ব্যাস, এই যে একটা আইশ্যাডো, একদম হালকা কালার, পুরো একদম গোটা আইলিডে তোমরা অ্যাপ্লাই করে দেবে, খুব হালকা, ঠিক আছে? ব্যাস, আর হচ্ছে চোখের নিচটা সেম ব্রাশ। এরপরে ফিঙ্গার দিয়ে যে হাইলাইটার যে শেডটা আছে সেটাই চোখের ওপরে দিয়ে দেবে।
এই হাইলাইটিং শিমারি শেডটা আমি করে আঙুল দিয়ে দিতেই বেশি পছন্দ করি। তোমরা ফ্ল্যাট ব্রাশ ইউজ করতেই পারো, কিন্তু সাটল মেকআপের ক্ষেত্রে খুব তাড়াতাড়ির জন্য করে আঙুলই বেস্ট।
হলো। এবার তো হাইলাইটার,
এক্ষেত্রে আঙুল দিয়ে হাইলাইটার দেওয়াই যায়, কিন্তু ব্রাশটা দিয়ে আমার হাইলাইটার দিতে বেশি ভালো লাগে।
যেটা তাড়াতাড়ি হবে আর কি, এমনটা নয় যে চোখের মেকআপের পরে একদম শেষ করে তারপরে আমি হাইলাইটার দেব, ঠিক আছে, সেটা করতে পারো, একদম মেকআপের শেষে করলে হাইলাইটারটা অনেকক্ষণ থাকে, কিন্তু এটাও কোনো অসুবিধা নেই। ব্যাস, হয়ে গেল।
এবার আই মেকআপটা
কমপ্লিট করবার জন্য তোমরা কিন্তু কাজল যদি পরো তাহলে কাজলটা জাস্ট ওয়াটার লাইনে দিয়ে দেবে।
এটাও একটা ট্রিক, চোখটা বন্ধ করে যদি কাজলটা তোমরা অ্যাপ্লাই করো এরকমভাবে, তাহলে আপার ওয়াটার লাইন আর লোয়ার ওয়াটার লাইনে একসঙ্গে কাজলটা দেওয়া যায়।
এবার কোনটা কী করবে, এরকম অ্যাঙ্গেল ব্রাশটা নিয়ে এরকম টেনে দেবে,
যদি হালকা উইংস করতে চাও তাহলে এই স্টেপটা করবে, আদারওয়াইজ এটার কোনো দরকার নেই।
হয়ে গেল। এটা কিন্তু অবশ্যই অ্যাঙ্গুলার ব্রাশ বলো বা কিছু ফ্ল্যাট ব্রাশ বলো, সেটা দিয়ে ভালো করে স্মাচ করবে।
এবারে মাস্কারাটা দিলে একটু ভালো লাগে লুকসটা, তো মাস্কারাটা দিলে আর কিছুই দিতে লাগে না, দেখবে একটা অদ্ভুত একটা মেকআপ লুক তোমরা পেয়ে যাবে।
পারো কিন্তু।
তো মাস্কারাটা কিন্তু এইভাবে এইভাবে নেবে, এরকম ড্যাব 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 করে নেবে না, তাহলে এই ব্রাশটার মধ্যে অনেকটা চলে আসবে আর আইল্যাশে খুব বেশি মাস্কারা হয়ে যাবে। আপার ল্যাশের সঙ্গে সঙ্গে লোয়ার ল্যাশও দেবে।
আচ্ছা, আমি তো এখানে মার্সের মাস্কারাটা অ্যাপ্লাই করছি, তোমরা দেখতেই পেলে। আর তোমরা যদি ওয়াটারপ্রুফ মাস্কারা চাও তাহলে মেবলিনের মাস্কারাটা খুব ভালো।
বাস এবার লিপস্টিকটা দেবো। এই লিপস্টিকটা তো এই যে মার্সের একটা কোরাল, আচ্ছা এটা ব্রাঞ্চ রেডি, আজকে আমি বলছি, কারণ অন্য সময় কি হয় কালারটা দিই আর তারপরে ভয়েস ওভারের সময় আমি এটা ভুলে যাই যে পিছনেই আছে, তখন আর লিপস্টিক বার করে আমার শেডটা বলা হয় না। তো এটা হচ্ছে ব্রাঞ্চ রেডি 60। এরপরে আমি সুইস বিউটির লিপ লাইনারটা দিচ্ছি।
এটা শেড হলো হট রেড। আর তোমরা যারা আমার রেগুলার মেকআপের ভিডিওগুলো দেখো তারা তো জানোই যে কেন আমি লিপস্টিকের পরে লিপ লাইনারটা দিই। তো এরকমভাবে লিপ লাইনারটা লিপস্টিকের পরে দিয়ে একবার দেখো কীরকম লাগছে।
আচ্ছা, এবারে আমি ফিক্সারটা তোমরা কিন্তু অবশ্যই দেবে, আমি এখন ফিক্সার দিচ্ছি না, কারণ <laughs> মেকআপটা আমি এক্ষুনি মানে তোমাদের সঙ্গে কথা বলার পরে কিছুক্ষণ থেকে এদিক ওদিক করে তারপরে হচ্ছে ধুয়ে ফেলবো, <laughs> মুছে দেবো, তো তার জন্য আমি ফিক্সারটা দিচ্ছি না, তোমরা কিন্তু অবশ্যই ফিক্সারটা দিও। তো একটা টিপ আমি পড়ি, ঠিক আছে? একটা
লাল শাড়ির সঙ্গে লাল টিপ না পরলে কি মানায় বলো? আর তারপরে তো সিঁদুর আছেই।
সিঁদুর, এটা হচ্ছে ব্লু হেভেনের সিঁদুরটা খুব ভালো। আমার কাছে মোদিকেয়ারটা ছিল, মোদিকেয়ারটা শেষ হয়ে গেছে।
যেহেতু বিয়ে হয়ে গেছে তাই সিঁদুরটা না পরলে না পুরো মেকআপটা কেমন যেন খালি খালি লাগে। তারপরে তো সিঁদুর পরার যে নিয়ম সেগুলো পরপর পরপর করে নিলাম। এরপর তো অর্নামেন্টস না হলে সাজটা কমপ্লিট হয় না। তো লাল ব্লাউজ লাল শাড়ির সঙ্গে আমি এরকম লাল রঙের জুয়েলারি পরেছি, যেটা একদম সুতোর কাজ, আর এর সঙ্গে যে হারটা আছে সেটারও সুতোর কাজের ওপর বিডস দেওয়া।
তো এই হলো আমার ফাইনাল লুক। তো এই মেকআপ লুকটা অষ্টমীর দিন সকালের জন্য স্পেশালভাবে আমি করেছি। তো যে কোনো দিন তোমরা এই মেকআপ লুকটা খুব ইজিলি করতে পারবে। কী কী প্রোডাক্ট আমি ইউজ করলাম সেটা তো তোমরা দেখতেই পেলে। তো এইরকমভাবে খুব তাড়াতাড়ি তোমরা কিন্তু মেকআপটা করতে পারবে, যেটাতে কিন্তু একদমই
কি বলবো, নো মেকআপ মেকআপ লুক নয়, কিন্তু ওই আর কি হালকা মেকআপ, যেটা পুজোর সময় খুব ভালো লাগে, তো সেটার জন্যে আমি এই মেকআপটা করলাম। তো যারা টিনেজার আছো তারা শুধু, যাদের বিয়ে হয়নি তারা শুধু সিঁদুরটা পরবে না, ব্যাস, আর কিছু চেঞ্জ করবার কোনো দরকার নেই। তো এরকমভাবেই তোমরা সাজতে পারো। আচ্ছা, আমি এখানে তো লাল জুয়েলারি পরেছি, এটা সুতোর একদম কাজ করা, আর হচ্ছে একটু বিডস আছে এইখানে। তো এইরকম তোমরা জুয়েলারি পরতে পারো এই সাজটার সঙ্গে। প্লাস হচ্ছে যদি মুক্তোর সেট পরো তাহলেও কিন্তু ভালো লাগবে, আর যদি গোল্ডেন জুয়েলারি পরো খুব হালকা, তো সেটাও কিন্তু এই সাজটার সঙ্গে খুব ভালো লাগবে। এবং ভারী জুয়েলারিও কিন্তু এই সাজটার সঙ্গে ভীষণ ভালো লাগবে। এবং যে কোনো দিন তোমরা এইরকমভাবে খুব সাটল মেকআপ তোমরা করতে পারো, খুব ইজি ওয়েতে আমি দেখিয়েছি। আর তোমরা পুজোতে কোন দিন এই মেকআপটা করতে চাইছো সেটা কিন্তু জানিও। আর আমার এই মেকআপ লুকটা তোমাদের কীরকম লাগলো সেটা তো অবশ্যই জানাবে, আর কোন কোন মেকআপ লুক তোমরা দেখতে চাইছো সেটাও জানিও, ঠিক আছে? আর তোমরা সবাই খুব ভালো থাকো, পুজোতে মায়ের অঞ্জলি খুব মন ভরে দাও, যাতে সব কিছু ঝুট ঝামেলা যা কিছু চারিদিকে ঘটছে সেগুলো যেন নির্মূল হয়। হ্যাঁ, আমরা খুব নিরাপত্তার মধ্যে থাকতে পারি এবং খুব স্বাধীনভাবে চারিদিকে বিচরণ করতে পারি। যা কিছু অশুভ সেগুলো যেন কেটে গিয়ে শুভ সময় আসুক, ঠিক আছে? তোমরা পুজো খুব ভালোভাবে কাটাও, ভীষণ ভালোভাবে পুজোতে আনন্দ করো, এটাই কামনা করি। আর সবাই খুব সুস্থ থাকো, ভালো থাকো, ঠিক আছে? নেক্সট ভিডিওতে দেখা হবে। এখন টাটা।